আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আমি মাসুদা ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রাস্ট ফর চ্যারিটির পক্ষ থেকে আসছি। আপনার একটা নিউজ দেখলাম ফেনী তালাশে, যে আপনার মা অসুস্থ, ক্যান্সারজনিত রোগে আক্রান্ত, এবং ওনার জন্য আপনি সাহায্য চাচ্ছেন। তো এই আমাদের ট্রাস্টের চেয়ারম্যান এটা উনি দেখছে, দেখে আমাকে পাঠাইছে। উনি বলছে যে আপনি এটা একটু ভিজিট করে দেখেন। তো এই জন্য আসছি। তো এই কি অবস্থা আপনার আম্মার এখন?
আম্মুর অবস্থা বেশি একটা ভালো যাচ্ছে না। আজকে 15 দিন অনবরত ভর্তি আছে। তো দুদিন পর পর ফোন করে টাকা দেওয়ার জন্য টাকা দিচ্ছি। আমি যতটুকু সম্ভব হইতেছি, যারা যতটুকু দিচ্ছে, অতটুকুর ভিতরে আমি যা পাই তাই আমি পাঠাই দিই আম্মুর কাছে। আমার আব্বু সহ আছে মহাখালী ক্যান্সার ইনস্টিটিউটে, আচ্ছা। চিকিৎসাধীন অবস্থায় আছে। ওনার ক্যান্সার ধরা গেছে 2024-এর নভেম্বরে 12 তারিখে। তো এরপর থেকে আমি চিকিৎসা করাইতেছি। তো আমার পক্ষে এত অনেক টাকা চলে গেছে, সবগুলো আমার পক্ষে সম্ভব হচ্ছে না বিধায় তো মানুষের কাছে এত আমি আর্থিক সহযোগিতা করতেছি। আর আমি এই দোকানে আমার মা যেমন আছে, উনিও হেল্প করছে।
আপনি কি এখানে জব করেন?
আমি জব করি।
আচ্ছা। ও, মূলত এটা আপনার দোকান না, জব করেন?
না, আমার দোকান না, এটা আমি বলি নাই কখনো আমার বাট এটা আমার জবের জায়গা, এটা আমি জব করি।
না, না, এটা হ্যাঁ, হ্যাঁ। জি। না, সেটা এখন মানে বর্তমানে তো যে মানে মাকে ছেলেরা খাওয়াচ্ছে না, অবহেলা করতে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি মায়ের জন্য অনেক টাকা খরচ করতেছেন বা আপনি মানে মায়ের জন্য সাহায্য চাইছেন, এটা অবশ্য গর্বের বিষয়, আপনাকে আমরা স্যালুট করি এটার জন্য।
গর্বের বিষয় বলতে কি, আমার আম্মু যদি দুনিয়াতে চলে যায়, তাহলে আমার পিছনে আর থাকার মতো কেউ নেই। আমি যতবারই বিপদে পড়ছি, আমার আম্মু আমার পিছিয়ে আসি দাঁড়াইছে।
জি, জি।
কিন্তু ওই ক্ষেত্রে আম্মু যদি না থাকে, তাহলে আমার বেঁচে থাকার মতো
জীবনের তো কোনো দাম নাই, যে আপনার মায়ের জন্য আপনি কিছু করতে পারলেন না, এই আক্ষেপে তো আপনি মানে নিঃস্ব হয়ে যাবেন।
যেমন একজন মায়ের প্রতি সন্তানের যেরকম ভালোবাসা, আমার মায়ের আমি চাই যে আমার মা আমার জীবন যাক, আমার মা বেঁচে থাক।
আপনার যতটুকু আপনার ক্যাপিটাল আছে, আপনি যত সাধ্য চেষ্টা করতেছেন আপনার মাকে ভালো করার জন্য, কিন্তু হয়তো আপনার সেই সামর্থ্য নাই। হ্যাঁ, এ পর্যন্ত তো অনেক টাকা মনে খরচ করছেন না?
অনেক টাকা চলে গেছে, জি। এখন আপনার জরায়ু টিউমার থেকে ব্লাড প্রেশার হয়েছে, তো জরায়ু টিউমারে এটা অপারেশন করছে গত 3-4 দিন আগে মনে হয়। আমার ফোন করে বলছিল যে আমি না, আব্বু আছে, আর মাঝে মধ্যে আমি যাওয়া লাগে। আমি নিজে অসুস্থ, আমিও ডায়াবেটিস প্রচুর, তার ভিতরে আবার হার্টের সমস্যা আছে, মানে সব কিছু ওভারঅল মিলে আমিও ভালো নেই। আব্বু দুইবার ব্রেন স্ট্রোক করছে, একবার হার্ট অ্যাটাক করছে। ব্রেন স্ট্রোক করছে আর 2 বছর আগে, কিন্তু হার্ট অ্যাটাক করছে গত 1.5 মাস আগে। তো দোনোজনে নিয়ে আমি ঢাকা গেছি। একজনকে হার্ট ফাউন্ডেশনে ভর্তি করে আমার ক্যান্সার ইনস্টিটিউটে নিয়ে গেছিলাম। তো দুদিন ছিলাম না আমি দোকানে, ওখানেই ছিলাম। চিকিৎসা করাই, এরপরে আবার ফেনীতে ব্যাক দিয়ে আর কি, আবার কেমো দিয়ে আম্মুরে কেমো দিয়ে আব্বুরে কাছে ট্রিটমেন্ট দিয়ে এরপর আমি 2 দিন পরে ফেনীতে নিয়ে কেমো গেছে হলো টোটাল সাতটা। আর কয়টা দিবে সেটা হলো আপনার আরো 4-5 দিন পরে জানা যাবে। আর রেডিওথেরাপি দেওয়ার সম্ভাবনা বেশি আছে। রেডিওথেরাপি দিতে গেলে সেক্ষেত্রে আরো মানে অনেক টাকা প্রয়োজন, সেটা আমার পক্ষে একা কখনো সম্ভব না।
একার পক্ষে সম্ভব না। এগুলো কেমোথেরাপি একটা ইনজেকশন দাম আমার 30,000 টাকা না কত?
এরকম। আর একটা টেস্ট আপনার ব্যয়বহুল একটা টেস্ট, 40-45 হাজার টাকা একটা টেস্ট লাগে। কেমো খরচ বেশি যায় না, কেমোতে আপনার কত, সর্বপ্রথম আপনার 35,000, 38,000 এরকম যায়। যাতায়াত খরচ সহ 40-45 হাজার মতো যায়। তো এটাই এখন আম্মু আছে, ইনশাল্লাহ যেভাবে রাখছেন।
এখন তো আপনার ফেনীতে আছে বা আপনার বাসায় আছে?
না, ঢাকাতে।
না ঢাকায়? ঢাকাতে আছে। ওইটা ঢাকা থেকে ওই কোনো আত্মীয় স্বজন বাসা না?
না, ওখানে মেস, আব্বু মেস ভাড়া করে, মানে ঘরোয়া পরিবেশের মতো হোটেল ভাড়া দেয়। তো ওখানে আব্বু ওখানে থাকে, আম্মুরে হসপিটালে রাখে আর কি। আর দেখভাল করার জন্য ওরকম মহিলা কেউ নেই, শুধু আব্বু ছাড়া আর কেউ নেই। আর আমি গেলে তো আমি যাই টাকা পয়সা দিয়ে আসি বা ফোন দিলে আমি টাকা পাঠাই এখান থেকে, এটাই।
এখনো তো অনেক টাকার দরকার মনে হয় আপনার। যা তো খরচ করছেন তো ওটা তো চলে গেছে, আরো অনেক টাকার দরকার না?
এটা তো যেগুলো উঠছে এগুলো তো চলে গেছে, আমার পার্সোনাল ফান্ড থেকেও গেছে। আম্মু ডিপিএস একটা করছিল আমাদের নামে 2000 সালে, ওটা আমরা উঠে ফেলছি। বাট এর ভিতরে আবার কিছু হালাতও হয়েছে। আমার আব্বা আগে শিপম্যান আছে, তো এবার দুইবার স্ট্রোক করাতে, ব্রেন স্ট্রোক করাতে আমরা আর চাকরিতে আর দিই নাই, যে আপনি এখন রেস্ট নিন। তো আমরা চাকরি দিলে আমি যা ইনকাম করি ওটা দিয়ে মোটামুটি কোনো রকম পরিবার চলে যায়। আমার বাড়ি হলো ফেনী নাজির রোড, মিশন হাসপাতালের পিছনে। নিজস্ব বাড়ি না, আমার নিজস্ব বাড়ি হলো পরে, একটু আপনার নাজির রোড পরে, নাজির রোডের ভিতরে এমনিতে বলা চলে।
আচ্ছা, যাই হোক,
ভাড়া থাকে। আছে। ওইটা একদম পুরন টুরন ভাঙে টাকা পয়সার কারণে তো অনেক সময় অনেক কিছু করতে পারি না।
আচ্ছা রফিক ভাই, হ্যাঁ, তো আপনার মায়ের তো চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, অনেক ব্যয়বহুল ব্যাপার, হ্যাঁ, তো সব টাকা তো একার পক্ষে আপনার কোনো সামাজিক প্রতিষ্ঠান, কোনো বিত্তবান, মানে একার পক্ষে কেউ তো সম্ভব না, আপনাকে সব টাকা দিতে হচ্ছে না, হয়তো কেউ 5,000, 10,000, 15,000, 20,000, 30,000, যে যা দিতে পারে, এটা সবগুলা একত্রিত গুছিয়ে হয়তো আপনি চিকিৎসার জন্য আপনার জন্য একটা সুবিধা, সহায়তা, হ্যাঁ, প্রত্যেকে সহায়তা করলে। যাক, এটা মাসুদা ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রাস্টের পক্ষ থেকে, ঠিক আছে নি? এটা আমি আপনাকে 15,000 টাকা দিলাম আপনার মায়ের চিকিৎসার জন্য, ঠিক আছে? এবং দেশের বিত্তবান এবং প্রভাবশালী প্রভাবশালী প্রবাসীদেরকে আমি অনুরোধ করব যে রফিক ভাইকে একটু সহায়তা করার জন্য, কারণ উনি ওনার মায়ের জন্য অনেক টাকা খরচ করছেন এবং উনি একজন সুশিক্ষিত লোক, উনি, হ্যাঁ, রাস্তায় নেমেছেন ওনার মায়ের জন্য সাহায্য চাওয়ার জন্য। বর্তমানে তো মাকে ছেলেরা খাওয়ায় না, চিকিৎসা করে না এখন, হ্যাঁ, সে অবস্থা উনি ওনার মায়ের জন্য অনেক টাকা খরচ করছেন। হ্যাঁ, দেশবাসীর কাছে ওনাকে সাহায্য করার জন্য অনুরোধ করলাম, ওনাকে একটু সহায়তা করলে 1000, 2000, 3000, 5000, যে যা পারেন ওনাকে একটু সহায়তা করিয়েন। আমি মাসুদা ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রাস্ট ফর চ্যারিটির পক্ষ থেকে আপনাকে 15,000 টাকা আপনার মায়ের চিকিৎসার জন্য সহায়তা দিলাম।
আলহামদুলিল্লাহ।
এটা চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন। উনি আমার ট্রাস্টের চেয়ারম্যান, উনি নিজে এটা দেখছে, দেখার পরে আমাকে বললো যে আপনি সেখানে যাই ভিজিট যে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ওনাকে একটা সহায়তা করে আসেন। হ্যাঁ, তো এই জন্য আসা আর কি। আর ফেনী তালাশকে ধন্যবাদ। ফেনী তালাশে যদি এটা প্রকাশ না করতো, আমিও দেখতাম না, এটা চেয়ারম্যানও দেখতো না, কেউ দেখতো না। হ্যাঁ, এই তালাশের কারণে, এটা ফেসবুকের কারণে কিন্তু এটা আপনার টাকাটা আমি দিতে পেরেছি, নাহলে তো আমি তো আপনাকে চিনি না, আমি আপনাকে চিনি না, আর বা আপনার এটা তো এমনি পাওয়ার তো কোনো সুযোগ নেই। হ্যাঁ, তো এই ফেনী তালাশকে ধন্যবাদ, এটা প্রচার করাতে চেয়ারম্যানের নজরে গেছে। চেয়ারম্যান আমাকে আজকে বলছে যে আপনি ওটা ভিজিট করেন, ইনস্ট্যান্ট ওনাকে একটা সহায়তা দিয়ে আসেন। তো এই দোয়া করবেন, চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, ট্রাস্টের চেয়ারম্যানের জন্য।
তিনি আমাকে সাহায্য করেছেন, আল্লাহ তাকে যেন নেক হায়াত দান করেন। আমিন।
তো ঠিক আছে, ভালো থাকেন। ওকে।
আসসালামু আলাইকুম।
Thank you very much. ওকে, ঠিক আছে।